অবশেষে চূড়ান্ত হল বহুল আলোচিত পাঁচটি ব্যাংকের ভাগ্য। দীর্ঘদিন ধরে তারল্য সংকট, অনিয়ম এবং গ্রাহকদের আস্থার সংকটে ভুগতে থাকা পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করে গঠন করা হয়েছে নতুন একটি ব্যাংক, যার নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। কিন্তু প্রশ্ন হল, আপনি কি এই ব্যাংকগুলোর কোনোটির গ্রাহক? আপনার কষ্টার্জিত আমানতের কি হবে? টাকা কি আদৌ ফেরত পাবেন? পেলেও কবে পাবেন এবং কত টাকা করে পাবেন? বাংলাদেশ ব্যাংক চূড়ান্ত করেছে ব্যাংক রেজলিউশন স্কিম ২০২৫। টিবিএসের হাতে আসা এক্সক্লুসিভ নথিপত্র এবং বাংলাদেশ ব্যাংকের নির্দেশনার আলোকে আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা চুলচেরা বিশ্লেষণ করব আপনার টাকার নিরাপত্তা নিয়ে। আমানত ২ লাখ টাকার কম হলে কি হবে, আর বেশি হলেই বা কী নিয়ম? এফডিআর বা ফিক্সড ডিপোজিট কি এখনই ভাঙানো যাবে? আপনার মনে যত প্রশ্ন আছে, সবগুলোর উত্তর থাকছে আগামী কয়েক মিনিটে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, কারণ এটি আপনার জমানো টাকার বিষয়। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে একটু পেছনের দিকে তাকানো যাক। কেন এই পরিস্থিতি তৈরি হলো? Exim bank, first security ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি ব্যাংক একসময় বেশ দাপটের সঙ্গেই ব্যবসা করেছে। কিন্তু দীর্ঘদিনের অনিয়ম, বেনামি ঋণ বিতরণ এবং উচ্চমাত্রার খেলাপি ঋণ ব্যাংকগুলোর মেরুদণ্ড ভেঙে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে সাধারণ গ্রাহকরা চেক নিয়ে ব্যাংকে গিয়েও টাকা পাচ্ছিলেন না। এটি শুধু গ্রাহকদের জন্য নয়, পুরো দেশের আর্থিক খাতের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, গত এক বছরে এই ব্যাংকগুলোকে একাধিকবার তারল্য সহায়তা বা লিকুইডিটি সাপোর্ট দেওয়া হয়েছে। কিন্তু দুঃখজনকভাবে ব্যাংকগুলোর আর্থিক অবস্থায় কোনো টেকসই উন্নতি হয়নি। সুশাসনের তীব্র অভাব এবং টাকা ফেরত দেওয়ার অক্ষমতার কারণে কেন্দ্রীয় ব্যাংককে কঠোর সিদ্ধান্ত নিতে হয়েছে। এই প্রেক্ষাপটেই ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ ২০২৫-এর আওতায় এই পাঁচটি ব্যাংককে বিলুপ্ত করে তাদের সব সম্পদ ও দায় একীভূত করে জন্ম হয়েছে নতুন প্রতিষ্ঠান সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। নতুন এই ব্যাংকটির অনুমোদিত মূলধন ধরা হয়েছে ৪০,০০০ কোটি টাকা, আর পরিশোধিত মূলধন বা পেইড আপ ক্যাপিটাল ঠিক করা হয়েছে ৩৫,০০০ কোটি টাকা। এটি একটি বিশাল অঙ্ক, যা ব্যাংকটিকে নতুন করে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে কেন্দ্রীয় ব্যাংক মনোনীত সাত সদস্যের একটি শক্তিশালী পরিচালনা পর্ষদ এই নতুন ব্যাংকের দায়িত্ব গ্রহণ করেছে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, গ্রাহকরা টাকা ফেরত পাবেন কিভাবে? বাংলাদেশ ব্যাংকের চূড়ান্ত করা রেজলিউশন স্কিমে আমানতকারীদের দুই ভাগে ভাগ করা হয়েছে।
প্রথম ভাগ হল ছোট ও মাঝারি আমানতকারী, যাদের অ্যাকাউন্টে আমানতের পরিমাণ ২ লাখ টাকা বা তার নিচে। আপনার আমানত যদি ২ লাখ টাকার মধ্যে হয়, তবে আপনার চিন্তার কোনো কারণ নেই। রেজলিউশন স্কিম স্পষ্টভাবেই বলছে, আপনাদের অর্থ সম্পূর্ণ সুরক্ষিত। আমানত সুরক্ষা আইনের আওতায় আপনারা যে কোনো সময় নতুন গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে আপনাদের পুরো টাকা উত্তোলন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি ব্যাংকে ৫০,০০০, ১ লাখ বা ১,৯০,০০০ টাকা থাকে, তবে আপনি স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রমের মতোই চেক বা এটিএম ব্যবহার করে টাকা তুলতে পারবেন। ছোট আমানতকারীদের স্বার্থকে এখানে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এবার আসি দ্বিতীয় ভাগে, যাদের আমানত ২ লাখ টাকার বেশি, তাদের ক্ষেত্রে নিয়মটি একটু ভিন্ন এবং সতর্কতার সাথে বোঝা প্রয়োজন। এখানে টাকা ফেরত দেওয়ার জন্য একটি সুনির্দিষ্ট টাইমলাইন বা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। টাকা ফেরত দেওয়া হবে কিস্তিতে। বিষয়টি উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি। ধরুন আপনার ব্যাংকে ১০ লাখ টাকা জমা আছে। স্কিম অনুযায়ী, ১, আপনার জমানো টাকার প্রথম ২ লাখ টাকা আপনি যে কোনো সময় তুলতে পারবেন, অর্থাৎ ১০ লাখের মধ্যে ২ লাখ টাকা আপনার হাতের মুঠোয়। ২, বাকি থাকলো ৮ লাখ টাকা। এই টাকার ক্ষেত্রে নিয়ম হল, পরবর্তী প্রতি লাখ টাকা উত্তোলনের জন্য আপনাকে ৩ মাস অপেক্ষা করতে হবে, অর্থাৎ প্রতি ৩ মাস অন্তর আপনি ১ লাখ টাকা করে তুলতে পারবেন। ৩, এভাবে কিস্তিতে টাকা তোলার পর অবশিষ্ট যে টাকা থাকবে তার রেজলিউশন স্কিম কার্যকর হওয়ার তারিখ থেকে ২৪ মাস বা ২ বছর পর পুরোপুরি উত্তোলনযোগ্য হবে। এটি করা হয়েছে যাতে ব্যাংকের উপর হঠাৎ করে অতিরিক্ত চাপ না পড়ে এবং ব্যাংকটি টিকে থাকতে পারে। কারণ সবাই একসাথে সব টাকা তুলতে গেলে ব্যাংকটি আবারও ধসে পড়বে। তাই বড় আমানতকারীদের একটু ধৈর্য ধরতে হবে। তবে আশার কথা হলো, আপনাদের টাকা হারিয়ে যাচ্ছে না, বরং একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ফেরত দেওয়া হচ্ছে। যাদের ডিপিএস বা এফডিআর আছে, তাদের জন্য এই স্কিমে কিছু কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। মনোযোগ দিয়ে শুনুন। রেজলিউশন স্কিম অনুযায়ী মেয়াদ শেষ হওয়ার আগে কোনো এফডিআর ভাঙানো যাবে না। শুধু তাই নয়, মেয়াদ শেষ হলেও টাকা হাতে পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে। একে বলা হচ্ছে স্বয়ংক্রিয় নবায়ন বা অটো রিনিউয়াল। নিয়মগুলো হল: ১, ৩ মাস মেয়াদি আমানত। আপনার যদি ৩ মাস মেয়াদি এফডিআর থাকে, তবে মেয়াদ শেষ হওয়ার পর এটি তিনবার স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হবে, অর্থাৎ চাইলেই আপনি ৩ মাস পর টাকা পাচ্ছেন না। এটি ৯ মাস পর্যন্ত ব্যাংকে থাকতে পারে। ২, ১ থেকে ২ বছর মেয়াদি আমানত। আপনার এফডিআর মেয়াদ যদি ১ বছর বা ২ বছর হয়, তবে স্কিম অনুযায়ী এটিকে এখন থেকে ৩ বছর মেয়াদি আমানত হিসেবে গণ্য করা হবে, অর্থাৎ মেয়াদ বেড়ে ৩ বছর হয়ে যাবে। ৩, ৪ বছরের বেশি মেয়াদি আমানত। যাদের দীর্ঘমেয়াদী, অর্থাৎ ৪ বছরের বেশি সময়ের জন্য টাকা রাখা আছে, তারা নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার পরই কেবল টাকা উত্তোলন করতে পারবেন। এর আগে ভাঙানোর সুযোগ থাকছে না। এই নিয়মগুলো শুনতে কঠোর মনে হতে পারে, কিন্তু ব্যাংকের তারল্য ধরে রাখতে এবং ব্যাংকটিকে বাঁচিয়ে রাখতে কেন্দ্রীয় ব্যাংককে এই সিদ্ধান্ত নিতে হয়েছে।
এতক্ষণ কঠোর নিয়মের কথা বললাম, কিন্তু মানুষের জীবনে বিপদ বলে কয়ে আসে না। তাই বাংলাদেশ ব্যাংক এই স্কিমে মানবিক দিকটিও বিবেচনায় রেখেছে। যদি কোনো আমানতকারী বা তার পরিবারের সদস্য গুরুতর কোনো রোগে আক্রান্ত হন, যেমন ক্যান্সার, হার্টের জটিল সমস্যা বা কিডনি ডায়ালিসিসের প্রয়োজন হয়, তবে তাদের ক্ষেত্রে এই সময়সীমা বা বিধিনিষেধ শিথিল করা হবে। স্কিমে স্পষ্ট বলা হয়েছে, চিকিৎসার প্রয়োজনে এবং মানবিক বিবেচনায় ব্যাংকের ম্যানেজমেন্টের কাছে আবেদন করলে নির্দিষ্ট সময়ের আগেই টাকা উত্তোলনের বিশেষ সুবিধা পাওয়া যাবে। এটি অবশ্যই একটি প্রশংসনীয় উদ্যোগ, যা বিপদের দিনে গ্রাহকদের পাশে দাঁড়াবে। শুধু সাধারণ গ্রাহকই নন, বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানও এই পাঁচটি ব্যাংকে টাকা রেখেছিল। তাদের কি হবে? স্কিম অনুযায়ী বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের স্থায়ী আমানতের একটি বিশাল অংশ, যা প্রায় ৭,৫০০ কোটি টাকা, সেটি নতুন ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির খ শ্রেণীর শেয়ার বা বি ক্যাটাগরি শেয়ারে রূপান্তরিত হবে। এছাড়া অন্যান্য প্রাতিষ্ঠানিক আমানত এবং ট্রাস্টের টাকারও একটি অংশ শেয়ার হিসেবে গণ্য হবে। এর ফলে আমানতকারী প্রতিষ্ঠানগুলো তাদের টাকার পরিবর্তে ব্যাংকের মালিকানা বা শেয়ার পাবে এবং ভবিষ্যতে ব্যাংক লাভ করলে তারা লভ্যাংশ বা ডিভিডেন্ড পাওয়ার সুযোগ পাবে। এর মাধ্যমে নতুন ব্যাংকের মূলধন ভিত্তি আরও শক্তিশালী হবে। প্রিয় দর্শক, পরিশেষে বলা যায়, পাঁচটি ব্যাংক একীভূতকরণ এবং এই রেজলিউশন স্কিম দেশের আর্থিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার একটি বড় প্রচেষ্টা। হয়তো বড় আমানতকারীদের জন্য সাময়িকভাবে কিছু অসুবিধা হবে, টাকার জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু ব্যাংক দেউলিয়া হয়ে গেলে যেখানে কিছুই পাওয়ার সম্ভাবনা থাকত না, সেখানে এই স্কিম আপনার অর্থের নিরাপত্তা নিশ্চিত করছে। নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি কতটা সফলভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে, সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মতামত? এই রেজলিউশন স্কিম কি গ্রাহকদের আস্থা ফেরাতে পারবে? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। অর্থনৈতিক বিশ্বের সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আপনার অর্থের সঠিক যত্ন নিন। ধন্যবাদ।